গেইয়ে গই, ভাইফুতে চাচি লই যার গই। ওরে হন জমানা আই গেইয়ে গই, ভাইফুতে চাচি লই যার গই, কিয়ামতর নমুনা। দেশত আইস্যে উল্টা জমানা, ও ভাই, দেশত আইস্যে উল্টা জমানা, দেশত আইস্যে উল্টা জমানা, ও ভাই, দেশত আইস্যে উল্টা জমানা। ইয়া বর্তমান জমানা চলে দে এইল্লা। কারণ এহন বর্তমান মায়া, মমতা, আন্তরিকতা, ভালোবাসা, বাফর প্রতি ফোয়ার, ফোয়ার প্রতি মার, এই আন্তরিকতা লই এহন দেশ দুনিয়ার মাঝে মানুষ ন চলের। এহন বর্তমানে চলের দে, ভাইয়রে ভাই মারি ফেলার, বইনরে ফোয়ায়ে মারি ফেলার, ফোয়ারে মায়ে মারি ফেলার, মারে জেরফোয়ায়ে বিশ্বাস ন গরের, নিজর বইনর হাছে বইন নিরাপত্তা নাই, বাফর হাছে মাইয়াফোয়া নিরাপত্তা নাই। ইন অইলদে বর্তমান যুগর মাঝে চলের দে। এতল্লা ইন আঁরার দোষ ন। দোষ দেব কার গো সখী, সখী রে দোষ দেব কার? যন্ত্রণার এই কলির যুগে জন্ম আমার। এটা নয় যুগের অপরাধ, বুকে লইয়া ঘুরে বেড়াই হাজারো আঘাত। অনিবার্য রূপে মজনু বেদনার শিকার। দোষ দেব কার গো সখী, সখী রে দোষ দেব কার? যন্ত্রণার এই কলির যুগে জন্ম আমার। কি খবর?
অনর কি খবর? অনে ভালা আছন না?
আছি তো ভালা।
অনরে এনগরি খুশি খুশি মিক্কা লাগে।
ওরে তরে ফাইতাম, আজু ফুরাইতাম। ওরে তরে ফাইতাম রে। ওরে তরে ফাইতাম, ক্যামেরারে গইতাম। ওরে তরে ফাইতাম, ফটোরে তুলতাম। আঁর হলিজাগান গইতাম রে সাক কলি, আঁর হলিজাগান গইতাম রে সাক। ননাই গরি, ওরে লড়ক গরি, আদর গরি, বানাই রাইতাম তরে নাকর চান বুলাক। আদর গরি, অ ননাই গরি, বানাই রাইতাম তারে সোনার চান বুলাক। ওরে কলি বইনে হয় রে বন্ধু, এই কল্যাণী হয়। ওরে জীবন গেলে কুত্তা কুরাইয়া বইন কামড় দিত নয়।
ওরে তরে ফাইতাম দুঃখরে হইতাম। কুঁইরে বিয়ে কর দে নাকি? আর জাগা ন ফাদে জুলামে যেটা করে তো। ওরে তরে ফাইতাম, ওরে দুঃখরে হইতাম। আঁর হলিজাগান গইত্তাম রে সাক কলি, আঁর হলিজাগান গইত্তাম রে সাক। ননাই গরি, ও আদর গরি, বানাই রাইতাম তরে নাকর চান বুলাক। অবইন হ চাই তুই হ কি? গুনু গুনু কি হ দিনে কা হ চাই?
অনলে কি হতা হইয়ুম?
তো কি হতা?
ওরা ফুরুষ অইলে কি হতা হইতাম?
তো?
ওরা কি? আঁরার হাছে অনর দাম তো নাই।
কি ফুরুষ অইলে হতা হইতে তুই আবার এতাইলে নাকি?
এতাইলে মানে ন বুঝি।
তুই ফুরুষ অইলে হতা হইতে মানে ন বুঝলি?
হনো দাম নাই হইতে।
কিয়া কেনে দে? কেনে?
কেলা লাগে?
হ্যাঁ? তোরা না নষ্টর মূল। তোরা না আঁরা একজনে কেমন সংসার নষ্ট করে। হ্যাঁ?
আরেকজন সংসার গরি দে।
ইন্দি বাফত্তু হওয়াত আছে, ইন্দি ফুয়াত্তু হওয়াত, ইন্দি নাতিও বিয়া আছে। এ অবস্থা তো তোরা এইলা হচ্ছে হচ্ছে মাইয়াফুয়াইন যাইয়েরে দুই হানি সম্পত্তি লইবে, জেডার জেডার যাইয়েরে নলা চাইবে ওর কো।
আঁরা সেবা গরি দে।
গম অইছে না? হ্যাঁ?
কিয়াল্লা?
গম অইছে কি? গম অইছে, আইজো না, গিয়া, ফুয়া, মারে মার করছে, হনিকে সকিনি মারে, গম অইনে না মারিব।
কোনো বিষয় হইছে,
আর লাগাইছে, না লাগাইছে। আরে খুব সুন্দর আছি, আরে খুব সুন্দর আছি। এতদিনে পাইলাম, তুই হারামজাদি নষ্টর মূল। এতদিনে টের পাইলাম, তুই বেয়াদব নষ্টর মূল। কাঁদিলে কি যাবে দুঃখ পুরুষ, কাঁদিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল। এতদিনে টের পাইলাম আঁই, তুই হারামজাদি নষ্টর মূল। আমার শখ করিয়া বিয়া কইরা বউ আনিলাম তারে রে। ওরে সুন্দর করে না করে খাওয়াইতি সেই মজনুরে, খাওয়াইতি সেই আমারে, এখন নিজে খাই সেই উদর ভরে, আমারে দস পাতলা ঝোল। এতদিন আরো খুঁজস খোপার ফুল, শাড়ি খুঁজস, চুড়ি খুঁজস, আরো খুঁজস মাথার ফুল, আরো খুঁজস মাথার ফুল, উগ্গা দুয়া হম ফরিলে টানি ছিঁড়স মাথার চুল। এতদিনে টের ফাইলাম আঁই, আঁই কুঁইর ঘরে ফাইলে ফুলর তোড়া দিতাম উগ্গা। <laughs> তুই কুঁইরে কেনে এডে হঁর মারলি? আঁর হতা অইল দে, এদুন দুনিয়া দে। আচ্ছা, আর এক্কান হতা হই, এক মাইয়া এক মরদ ফুয়াইয়ে বউর জ্বালানি থাই ন ফারি ভাতর বাসন হারিল দে তল্লাই। অদ্দ গম্মা দুঁরা দে দে, গাইল দে দে তল্লাই, তে গুঙ্গা তলায়।
বইয়েরে চিন্তা গরেদ্দে, ও আল্লাহ রে, ও আল্লাহ, নইলে ইবারে মারি ফেলা, নইলে আল্লাহ আঁরে মারি ফেলা, আঁরে ইবার জঞ্জালর তলা আল্লাহ ইয়ে কবুল গরি ফেলাইয়ে ভাই, কবুল গরি ফেলাইয়ে, ইবা ভাই মইশল্লা, উদাইছে মইশল্লা গিয়ে সকিনানির মাঝে। এডে ভাই সকিনানির কুঁইরে হরি ইবারে মারি ফেলাইয়ে, মারি ফেলাইয়ে। ও ভাই মারি যেত্তে ফেলাইয়ে, সুন্দরী, ইবা ভাই মাইয়াফুয়ার লাশ লইয়েরে যেত্তে আইয়ের, আইতে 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 সুন্দর গরি কুত্তা কুঁইরর ফুলর তুরা গদি, কুঁইর এডা হত্তু আস্তে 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 হবরস্থান টানের, ওরা হত্তু লাশ লই আইস্যে। লাইন মা দেহে দে 10-20 জন মানুষ, আর একজন দুখিয়া ফুসার বউর দুয়াই দিলে চিন্তা গরে দিতে হদ্দে, এডে এই অবস্থা কা? একুলদি লাইন ধইজ্জা মুনতু ফুলর তুরা দিয়ে কুঁইর উগ্গুয়া আনের, আর একুলদি লাশ উগ্গুয়া আনের, এডে কি অবস্থা হবে, কেন অইয়ে দে? হদ্দে নয়, আঁর বউয়া সকিনানির মা মরি লাগিল নি, ইবারে কুত্তায়ে হঁরি মারি ফেলাইয়ে দে, কুত্তারে আঁই নাইস দি দে, ভেরি গুড দিয়েরে ফুলর তুরা দিয়েরে হবরস্থানত আনি দে। এইল্লা কুঁইরে কেন আঁর হাম্মান গরি ফেলাইলো? কুঁইরে কেন আঁর হাম্মান গরি ফেলাইলো? আঁই মারি দে, এডে কুঁইরে মারি ফেলাইলি। এন হই নাইস দি দে, ভেরি গুড দি দে। এইবা, এতল্লা। তই উঠে যাই হদ্দে, হদ্দে ভাই রে ভাই, আঁরে এক্কা কুত্তা ওয়া দেছ না, আঁর বউ এক্কা মারি ফেলাই ফেললা। এক্কু চড় মারি হদ্দে লাইনর ফিছত্তু যা। বেগ্গুন বউ মারিবল্লা, লাইনর মাঝে যেতে কুত্তা লইয়েরে বউ মারিবল্লা। তুই এবে বেগ্গুনর ফিছত্তু যা। তো তোঁয়ারার দিকে মাইয়াফুয়াইন যদি দিছে, কুত্তা কুঁইরে হঁরি ফেলাইলে আঁরার তো দুঃখ নাই।
তা করে হইছে জানো,
এই, চুমা দিয়ে দে। দুঃখ, হ্যাঁ? <laughs> এন ন গরিস ভাই।
আদর গরি এটা চুমা দিয়ে দে।
এন ন গরিস, এন ন গরিস। এই ভালা ন।
অনে ভালা অই যন না।
হনে?
অনে।
আঁরা তো ভালা আছি, আঁরা গম আছি।
অনে ভালা আছন দে।
আঁরা ভালা আছি। তোঁয়ারা ভালা নাই দে।
অনেক কি রহর গরি ফেলাই দাও।
তোঁয়ারা মানুষর সংসার ভাঙ্গর।
সংসার না ভাঙ্গি, অনরা ঘর পাইতে বউ
চারি বছর বিয়া গরর। আঁরা তো বউ রাখি ফেম উগ্গা গরা ফরে কিয়ল্লা, মিঠা হাইলে বলে 7 দিন মন খুশি থাকে। তো আঁরা চুলর স্প্রে ঠিক থাকিবল্লা, জুতার কাটিং ঠিক থাকিবল্লা, শার্টর বুটাম ঠিক থাকিবল্লা, আঁরা তো বাইরে উগ্গা ফেম গরা ফরে। কারণ আদমশুমারির হাতা মেলি চঅ গই, একজনর বরাতর মা 10-15 বছর মাইয়াফুয়াইন বুঝি লইবো হনে? আঁরা ন চলিলে।
বিয়া গরি এরা সুন্দর গরি সংসার গইত্তে অইলে অনে দিলে জাগা জাগা লাগতো না হো।
হ্যাঁ?
জাগা জাগা লাগতো না হো।
ওরে বেকুবর ফারাম, জাগা জাগা না, আঁরা কম মিক্কা সময় ফেলে 18 ফুয়ার মা বানাই ফেলাইয়ুম, কি জাগা? 12 নম্বর জ্বালা ফেলাই ইবান গরি ফেলাইয়ুম, ফুয়াইন অইতে অইতে হারা কি হ?
জানি তো মজনুর হদিন।
এ হতাল্লা, ও বইন হতা হুনো, আঁই বেশি হতা ন হইয়ুম তোঁয়ার লই, আঁই তোঁয়ারে এক্কান হতা হই চাইদ্দে। আসলে তুঁই অইলা দে আঁর ভালোবাসার মানুষ।
আঁই এতিয়া বলে তোমার বই দেখি।
হ্যাঁ? কুট্টে কুট্টে ইয়ান তোলা হতো নাকি? আচ্ছা, আচ্ছা। হ্যাঁ? এ হতাল্লা হইতে চাইদ্দে বইন, তুঁই হনিক্কার এডে ন যাইয়ো, হঠাৎ করে এসে তুমি কেড়ে নিয়েছো মন, চাই তোমার ভালোবাসা, চাই না তোমার মন। আর মাইয়াফুয়াইন দে স্টেজর মাঝে নাচিয়রে টিঁয়া ফেল্লা, ইতারা ইয়া লাসারে গরে দে, নাচিয়রে ফুরুষ ফুয়াইন নাচস দে ঠিক জ্ঞান লাগে, হ্যাঁ? ফুরুষ ফুয়াইন দে কে
ভাই, এরকম খেয়াল লাগছে দে।
খেয়াল লাগছে দে, তারা তাই লাগছে দে।
তারা নোয়ানি আর হাড়ি হইতো।
কি হলো তোর চা? তোর চাইয়েরে মানুষ মরি গিয়ে দিলে মানুষ বেহেস্ত পাইবো নাকি? তোর চা ফর দেন করি রে।
তো বেহেস্ত না থাকিলে হ্যাঁ? তারা এই সুযোগ যাইতে এসে না।
তুই হদে স্টেজের মাঝে হদে বয়স আমার 16, হবর লই সই কইবে তিন ফুয়ার মা।
তুই তারা গুনা যায়
বয়স বলে 16, ইবারা।
আইসা আর তো, আর তিন ফুয়ার মা দিনা লাগে।
আর হরে হাত তো হই ন পারো।
আর তো আর ফান জর ফান
হই ন পারো, হাম বিয়া ফেলতে তোরা। হই ন পারো, হাম বিয়া ফেলতে। হ্যাঁ, এহত আল্লাহ হইতো চাইদ্দে বইন। আঁই তোঁয়ারে হইতো চাইদ্দে এহত আল্লাহ। ওরে, ওরে হালা বমুরা, আঁই আইজো ফুলর হরা। আচ্ছা, ফুলর হরা এত্তর অইলে দানা হত্তর অইবো, এত্তর কোন ফুলর হরা বাজি? ওরে হালা বমুরা, আঁই আইজো ফুলর হরা, হলিত বই মুখখান ন লাগাইয়ো, ইতালতি আঁরে ন জ্বালাইয়ো। হদে কিয়া? মুসি তো হাটল ন, কুয়া ন বান্ধাইলে, দুধ তো দহি নয়, দুইয়ান দিন নইলে, এ সমত ইবার হবর লইয়ো, এ সমত ইবার লম্বর গোয়া লইয়ো, ইতালতি আঁরে ন জ্বালাইয়ো। 12 বছর হইলে নারী হয় যুবতী, দেখিলে বুড়া মাইনষেও গইত্তো চাই ফিরিতি। এ সমত তোঁয়ার হবর লইয়ো, এ সমত তোঁয়ার লম্বর গই তারারে দিয়ো।
আঁরা আছি বুলি তারা আছে দে। আঁরা আছি বুলি অনরা আছন দে, মনে গইজ্জন। আঁরা কাছে অনরা নার্ভাস অর চল।
আসলে তোঁয়ারা।